ত্বক বা চামড়া হলো সুরক্ষাদায়ক এবং মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গ। চর্মরোগে কম বেশি সবাই ভোগেন। বিভিন্ন রকম চর্মরোগ আছে যা মানুষের ত্বককে ক্ষতিগ্রস্ত করতে পারে, কিন্তু এদের মধ্যে অধিকাংশ চর্মরোগে প্রায় একই রকমের উপসর্গ হতে দেখা যায়। তাই এগুলোর মধ্যে পার্থক্যের বিষয়ে ভালো করে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। ত্বকে অস্বস্তি সৃষ্টিকারী কোনো উপাদান থেকে ফোলাভাব, চুলকানি, জ্বালা যন্ত্রণা এবং লালচে ভাব দেখা দেয়, যা ত্বকের আকারকে পরিবর্তন করে। কিছু অসুখ অথবা সংক্রমণের কারণেও ত্বকে পরিবর্তন দেখা দিতে পারে। ত্বকের পিগমেন্টেশন, সংবেদনশীলতা, আঁশের মতো ছাল ওঠা থেকে শুরু করে ফোসকা, মাংসপিণ্ড, ফুসকুড়ি সহ বিভিন্ন আকারে চর্মরোগ দেখা দিতে পারে। নমস্কার বন্ধু, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে চর্মরোগের বিভিন্ন সমস্যার কারণ, লক্ষণ ও উপসর্গ এবং শীর্ষ হোমিওপ্যাথি ওষুধগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাধারণত যে ওষুধগুলো আমি ক্লিনিকে বেশি ব্যবহার করে বিভিন্ন চর্মরোগের চিকিৎসায় অত্যন্ত সুফল পেয়েছি এবং যে ওষুধগুলো অধিকাংশ চর্মরোগের চিকিৎসায় ভীষণ কার্যকরী হিসেবে প্রমাণিত, সেই ওষুধগুলোর কিছু রোগ লক্ষণ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কাজেই ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে হয়তো আপনিও উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। চর্মরোগ একটি বিরক্তিকর অবস্থা যা সব বয়সের মানুষের মধ্যে হতে পারে। চর্মরোগ বিভিন্ন কারণে হতে পারে, যেমন অ্যালার্জেন, দীর্ঘস্থায়ী ত্বকের অবস্থা, জেনেটিক্স, অটোইমিউন প্রতিক্রিয়া, পরিবেশগত কারণ প্রভৃতি। তবে চর্মরোগের প্রধান কারণ হচ্ছে ছত্রাক ও ব্যাকটেরিয়া সংক্রমণ। ত্বকে অস্বস্তি সৃষ্টিকারী বা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টিকারী বিভিন্ন সমস্যা থাকলেও ত্বকের সমস্যা দেখা দেয়। উদাহরণস্বরূপ হিসেবে বলা যায় অ্যালার্জি, ফুসকুড়ি, চুলকানি, জ্বালাপোড়া, লালচে ভাব, র্যাশ, দাঁত, ফোসকা, গোটা গোটা শক্ত ভাব ইত্যাদি। চর্মরোগের শীর্ষস্থানীয় হোমিওপ্যাথি ওষুধগুলো সম্পর্কে জানবার আগে কমন কিছু চর্মরোগ ও তার কারণ এবং লক্ষণগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ত্বকের বিভিন্ন রোগ এবং এর উপসর্গগুলো যেমন শুষ্ক ত্বক, বায়ুমণ্ডল এবং শীতকালে শুষ্ক বাতাস থাকলে এটি বেশি ঘটে। ত্বকে শুষ্কতার পাশাপাশি ফাটল এবং আঁশ দেখা যায়। একজিমা বা অটোপিক ডার্মাটাইটিস, এটি বিশেষ করে শিশুদের মধ্যে ত্বকের প্রদাহ, শুষ্কতা এবং চুলকানি দেখা দেয়। স্ক্যাবিস, যাকে আমরা সাধারণ ভাষায় খোস পাচড়া বলে থাকি, এটি একটি অত্যন্ত সংক্রামক রোগ যা অত্যন্ত চুলকানির সঙ্গে ফুসকুড়ি হিসেবে দেখা যায় এবং এর চুলকানির তীব্রতা রাত্রে বৃদ্ধি পায়। ত্বকের ছত্রাক সংক্রমণ, যেমন দাঁত গোলাকার রিংয়ের আকৃতির মতো হয়, একটির সঙ্গে আরেকটি যুক্ত হয়ে বিস্তৃত হতে থাকে।
সোরিয়াসিস, এটি একটি অটোইমিউন ত্বকের অবস্থা যা রূপালী বা সাদা আঁশ দ্বারা আবৃত ত্বকে প্রদাহজনক ছোপ লক্ষ্য করা যায়। এই প্যাচগুলোতে চুলকানি হতে পারে এবং অনেক সময় জ্বালা ও যন্ত্রণা হতে দেখা যায়। হিট র্যাশ বা ঘামাচি, আটকে থাকা ঘাম থেকে ত্বকে ছোট ও তরল ভরা ফোসকা জ্বালাকর এবং খুব চুলকানিযুক্ত হয়, একে ঘামাচি বা প্রিকলি হিট বা হিট র্যাশ বলে। অ্যালার্জি, এটি ত্বকের ফুসকুড়ি যা সাধারণত অ্যালার্জির প্রতিক্রিয়া থেকে সৃষ্টি হয়। এটিতে চুলকানি, ফোলা এবং জ্বালাভাব থাকে। ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ যেমন ফলিকুলাইটিস, ইমপেটিগো ইত্যাদি। এছাড়া কন্টাক্ট ডার্মাটাইটিস, দাঁত, মাল্টিপল স্ক্লেরোসিস, স্নায়ু ক্ষতি, থাইরয়েড রোগ এবং ডায়াবেটিসের মতো কিছু পদ্ধতিগত চিকিৎসার ক্ষেত্রে চুলকানি হতে পারে। এর মধ্যে কিছু গুরুতর বিষয় যেমন কিডনি ফেলিওর, লিভার রোগ, মাল্টিপল মাইলোমা, উচ্চ রক্তচাপের ওষুধের মতো কিছু ওষুধ, মাদকদ্রব্য এবং ব্যথানাশক কিছু ওষুধ চুলকানির কারণ হতে পারে। চর্মরোগের শীর্ষস্থানীয় homeopathy ওষুধগুলো হলো আর্সেনিক অ্যালবাম থার্টি। ত্বকের চুলকানি এবং জ্বালা পড়ার জন্য আর্সেনিক অ্যালবাম অত্যন্ত উপকারী একটি ওষুধ। এই ওষুধটি দীর্ঘস্থায়ী একজিমা, সোরিয়াসিস এবং ছত্রাকের চিকিৎসায় ভালো কাজ দিয়ে থাকে। শুষ্ক একজিমা কপালে ও মাথায় অধিক পরিমাণে হয়, চর্মরোগে দুর্গন্ধ থাকে, স্ক্যাবিস বা খোসপাঁচড়া জাতীয় বিশ্রী ধরনের চর্মরোগ অত্যন্ত চুলকায়, চুলকালে আরামবোধ হয় কিন্তু পরে জ্বালা করে, ঠান্ডা জলে চুলকানি বৃদ্ধি পায়। যাদের এইসব লক্ষণ রয়েছে তারা আর্সেনিক অ্যালবাম থার্টি ওষুধটি খেলে উপকৃত হবেন। এই ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার দু সপ্তাহ খেতে হবে। সালফার থার্টি, চর্মরোগের চুলকানির চিকিৎসার জন্য সালফার একটি শীর্ষ homeopathy ওষুধ। এই ওষুধটি ত্বকের ফুসকুড়ি সহ চুলকানির চিকিৎসার জন্য অত্যন্ত উপযুক্ত। ত্বক শুষ্ক, খসখসে এবং কুৎসিত হয়ে যায়। চুলকানি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারে। চুলকানি বৃদ্ধি পায় গরমে, বিছানার গরমে, স্নানে এবং রাত্রিবেলা। চুলকানিতে চুলকালে আরাম লাগে কিন্তু পরে জ্বালা শুরু হয়। একজিমা, দাঁত, খোসপাঁচড়া, চুলকানি প্রভৃতিতে সালফার ওষুধটি ভালো কাজ দিয়ে থাকে। সালফার থার্টি ওষুধটি দু ফোঁটা করে দিনে একবার সকালবেলা সেবন করবেন, তবে একবারের বেশি সেবন করবেন না। যদি কোনো উপশম না হয় তাহলে homeopathy ডাক্তারের সাথে পরামর্শ করার পর উচ্চ শক্তি বাড়ানো যেতে পারে। গ্রাফাইটিস থার্টি, শুষ্ক ও রুক্ষ ত্বকের সাথে চুলকানির চিকিৎসার জন্য গ্রাফাইটিস একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। যাদের ত্বকে শুষ্কতা, রুক্ষতা, ত্বকে ফাটল, আঠালো তরল নিঃসৃত হয়, চুলকানির সঙ্গে জ্বালা থাকে, তাদের চিকিৎসায় গ্রাফাইটিস সর্বোত্তম একটি ওষুধ। একজিমা, একজিমার উপর মাছের আঁশের মতো পদার্থ ঢেকে থাকে, আঠালো একজিমা, ভেজা একজিমা, শুষ্ক একজিমা, আক্রান্ত স্থানের চামড়া মোটা হয়ে যায়।
ফাটা ফাটা মতো দেখায়, আঙ্গুলের নখ মোটা ও ফাটা হয়, গায়ের চামড়া ফাটে, এইসব লক্ষণ থাকলে গ্রাফাইটিস ওষুধটি খেলে অবশ্যই উপকার পাবেন। এই ওষুধটি দু ফোঁটা করে সকাল ও সন্ধ্যায় দু সপ্তাহ খেতে হবে। এপিস মেলিফিকা থার্টি, ত্বকের চুলকানি নিয়ন্ত্রণের জন্য এপিসমেল একটি বিস্ময়কর ওষুধ। ত্বকে হঠাৎ অসহ্য চুলকানি এবং জ্বালা হয়, ত্বকে ফুসকুড়ি তৈরি হয়, ত্বক লাল হয় এবং গরম অনুভূত হয়, খোলা বাতাসে চুলকানি আরম্ভ হয়, ত্বকে কালশিটে পড়ে যায়, অ্যালার্জি, অ্যালার্জিক ডার্মাটাইটিস প্রভৃতি সমস্যা দূর করার জন্য এপিসমেল একটি চমৎকার ওষুধ। এই লক্ষণগুলো দেখা দিলে এপিসমেল থার্টি ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার দু সপ্তাহ খেতে হবে। ডলিকস থার্টি, যাদের ত্বকে কোনো প্রকার ফুসকুড়ি বা উদ্ভেদ থাকে না অথচ তীব্র চুলকানি থাকে, রাত্রে এবং শরীরের ডান দিকে বেশি চুলকায়, কাঁধ, কনুই, হাঁটুর চারপাশ এবং লোমশ অংশে চুলকানি বেড়ে যায় এবং জ্বালা থাকে, তাদের জন্য এই ওষুধটি প্রযোজ্য। এটি ত্বকের কোনো ফুসকুড়ি বা উদ্ভেদ ছাড়াই চুলকানির চিকিৎসায় খুবই উপকারী একটি ওষুধ। এইসব লক্ষণ থাকলে ডলিকস থার্টি ওষুধটি দু ফোঁটা করে চুলকানি হালকা হলে দিনে একবার খাবেন এবং চুলকানি মাঝারি বা তীব্র চুলকানির জন্য দিনে দু থেকে তিনবার খাওয়া যেতে পারে। র্যাস্টক্স টু হান্ড্রেড, বিভিন্ন প্রকার চর্মরোগের জন্য র্যাস্টক্স ভীষণ উপকারী একটি ওষুধ। লাল বর্ণের ফুসকুড়ি বা ফোসকা, অ্যালার্জি, অ্যালার্জির মতো অন্য ফুসকুড়ি, র্যাশ, পক্সের মতো ফুসকুড়ি, পুড়ে যাওয়ার মতো হয়, পুঁজ জমে এবং মামুড়ি পড়ে, চাকার মতো দাঁত, চামড়া ক্রমশ পুরু ও কঠিন হয়, হারপিস, একজিমা, ঘামাচি প্রভৃতির চিকিৎসায় রাস্টক্স অত্যন্ত সুফল প্রদান করে এবং চুলকানি ও ফুসকুড়ির অবস্থা থেকে মুক্তি দেয়। এইসব লক্ষণ থাকলে রাস্টক্স টু হান্ড্রেড ওষুধটির দু ফোঁটা করে দিনে দুবেলা সপ্তাহে তিন থেকে পাঁচ দিন খেতে হবে। এতক্ষণ যে ওষুধগুলোর কথা আলোচনা করা হলো সেই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ অনুযায়ী একটি ওষুধ নিয়ম অনুসারে সেবন করলে চর্মরোগ সমস্যা দূর হয়ে যাবে। বিশেষ ক্ষেত্রে দুটি ওষুধ সেবন করা যেতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।